হঠাৎ করে ভবানীপুরে যিশু খ্রিস্টের ফ্যান ফলোয়ার প্রচুর বেড়ে গেছে, সব লাইন দিয়ে হাত তুলছে। এই ভবানীপুরে এত খ্রিস্টান হলো কোথা থেকে রে ভাই? বাহ, তিনটে বাসে করে লোক এসছে। এই একটা, এই একটা, দুটো, আর সামনে একটা, তিনটে। ট্রাফিক জ্যাম করে দিয়েছে রে ভাই। কিন্তু আমার কাছে একটাই প্রশ্ন হচ্ছে, এত খ্রিস্টান আমাদের ভবানীপুরে এলো কোথা থেকে? হুম, প্রথমে দেখে ভেবেছিলাম সবাই কুম্ভ মেলায় যাচ্ছে, প্রথমে ভেবেছিলাম সবাই কুম্ভ মেলায় যাচ্ছে, মহাকুম্ভে। তারপরে জানতে পারলাম সবাই যীশু খ্রিস্টের কাছে প্রেয়ার করতে যাচ্ছে। যাই হোক, ভালো করে প্রেয়ার করুক, সবাই সুস্থ থাকুক। কিন্তু আমার কাছে প্রশ্ন হলো একটাই, যে এত খ্রিস্টান আমাদের ভবানীপুরে এলো কোথা থেকে?